বন্দ্যোপাধ্যায় তিনি যোগ্য বঞ্চিতদের যাতে চাকরি মহামান্য সুপ্রিম কোর্টের রায়ের পরে সে ব্যাপারে আইনি প্রতিরক্ষা দেওয়ার কথা এবং আইনি যাতে সহযোগিতা সমস্ত যোগ্য বঞ্চিত শিক্ষক পান সে ব্যাপারে তিনি নেতাজি ইন্ডোরে তিনি ঘোষণা করেছেন।
ভাই, তোমার মাথায় একটু হাত রাখলাম, হ্যাঁ।
সেই মোতাবেক আজকে আমরা বিকাশ ভবনে ওনারা আমাদের সঙ্গে বসতে চেয়েছেন। ওরা চিঠি লিখে একটা আবেদন করেন এবং সেই তার পরিপ্রেক্ষিতে আজকে বৈঠক হয়েছে। ওরা বেশ কিছু দাবি আমাদের কাছে করেছেন। আমার ধারণা সেই দাবিগুলো বা কি দাবি দেওয়া সেটা ইতিমধ্যে আপনাদের কাছে ওরা আপনাদের মিটিং এর ফলাফল এক হয়তো জানিয়েছে। আমাদের দিক থেকে বলার যে ওরা ওদের ওরা ওরা যেগুলো বলেছেন সেগুলোর সঙ্গে আমাদের কোনো মৌলিক কোনো বিরোধ নেই, কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে যেহেতু আপনারা বুঝতেই পারছেন মহামান্য সুপ্রিম কোর্টের একটা সরাসরি নির্দেশ আছে, সেখানে আমরা আইনি কবচ বা আইনি সহযোগিতা ছাড়া, আইনি পরামর্শ ছাড়া এখানে আমরা কোনো কাজই করতে পারবো না। ফলে ওদের দাবিগুলি অত্যন্ত ন্যায়সঙ্গত, আমরা আইনি পরামর্শ নেব।
তোমার হটস্পটটা অন করো তো, হটস্পট ওটা ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও, হটস্পটটা অন।
প্রথম যেটা ওরা দাবি করেছেন এক, সেটা হচ্ছে যে যোগ্য এবং অযোগ্য এর তালিকা এসএসসি যেন প্রকাশ করে। আমি গতকালও যেটা আপনাদের বলেছিলাম, এটা এসএসসি কাছে অবশ্যই এই তথ্য আছে, সিবিআই এর দেওয়া তথ্যের ভিত্তিতে, এবং সেটা এসএসসি তিনবার এফিডেভিট দিয়ে আদালতে জানিয়েছে। অর্থাৎ যোগ্য অযোগ্য তালিকা আমাদের আছে এক, এবং দুই, ওরা দাবি করছেন সেটা যেন এসএসসি তাদের আমাদের যেন বলে ওয়েবসাইটে তুলে দেয়। এবার এখানে আমাদের আমাদের প্রাপ্ত তালিকা যোগ্য অযোগ্য তারা তাদের হাতে আছে, তুলে দিতে পারেন এবং সেখানে কোনো সমস্যা নেই যদি আইনি পরামর্শ আমরা ইতিবাচক পাই। এই মূল দুটি দাবি ওরা আমাদের কাছে করেছিলেন, তার পরিপ্রেক্ষিতে এই কথা আমি এখন আপনাদের জানালাম। আপনাদের যদি আর কিছু প্রশ্ন থাকে, আনুমানিকভাবে আইনি পরামর্শ চাওয়া হচ্ছে। আমার মনে হচ্ছে হপ্তাহ দেড় দুয়েকের মধ্যেই আমরা এর একটা নিষ্পত্তি করতে পারবো।
ওরা বলছিল একুশ তারিখে আপনারা ওএমআর যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করবেন।
তাহলে আজকে যদি দশ তারিখ হয় আর একুশ তারিখ যদি আর এগারো দিন পরে হয়, আর আমার বলে যদি দু হপ্তাহ হয়, তাহলে দু হপ্তাহ থেকে চোদ্দ দিন যদি মানে দু হপ্তাহ মানে যদি চোদ্দ দিন হয়, তা তুমি তিন দিন কমান, তাহলে সেটা হচ্ছে।
যোগ্য অযোগ্য তালিকা যখন আপনার কাছে ছিল তাহলে এত সময় লাগলো কেন?
কোথায় কোনো সময় লাগেনি, এসএসসি দিয়েছে। আমি তো বারবার করে বলছি এটা একটা একটা তৈরি করা, আমাদের বিরোধী দলের তৈরি করা ন্যারেটিভ।
এই এবিপির মাইকটা নিচু করো, এবিপির মাইক নিচু করো।
আপনারা সেই ন্যারেটিভে পা দেবেন না অনুগ্রহ করে, আমি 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 বলছি আপনাদের।
মিরর ইমেজটা কি হয়?
ওরা বলছে মিরর ইমেজ প্রকাশ করার কথা।
হ্যাঁ, মিরর মিরর ইমেজ, সেটাও আমরা আইনি পরামর্শ নেব, সেটা যদি সম্ভব হয় আমরা তুলে দিতে কোনো অসুবিধা নেই।
যেটা সিবিআই রিকভার করেছে ওইটা তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই তুলে দিতে পারে, অবশ্যই তুলে দিতে পারে।
ওখানে কি বাইশ লক্ষের আছে?
ওখানে বাইশ লক্ষ
আর
আর
বেতনের ব্যাপারটা
ইন্টারভিউ হচ্ছে তারপরে
এরা এরা কি বেতন বেতন কি পাবে?
আরে বোমটা চলে যাচ্ছে।
এই নিয়ে আমরা কোনো কথা বলবো না। এই নিয়ে
আরে বোমটা নামাও।
বলেছেন, আমি এমন কোনো কথা বলতে পারি না যেটা মহামান্য আদালতের অবমাননা হয়। এটা যেরকম আপনারা বুঝতেই পারছেন, আমরা সর্বাত্মক পিটিশনে যাব, মহামান্য সুপ্রিম কোর্টের কাছে আবেদন করব, এসএসসিও করবো, আমরাও করবো। আমার আশা রাখছি যারা বঞ্চিত যোগ্য শিক্ষক তারাও করবেন। ফলে এটা আমাদের রিভিউ পিটিশন অব্দি, এটা নিয়ে আমাদের কথা বললে এটা আদালত অবমাননা।
তাহলে সুপ্রিম কোর্ট এটাও অর্ডার দিয়েছে, সুপ্রিম কোর্ট
একটা একটা করে আগে তুমি বলবে বলো।
যেভাবে এই মুহূর্তে তারা রাস্তায় রয়েছেন, প্রতিদিন মিছিল মিটিং করছেন, অবস্থান করছেন, অনশন করছেন, তারা কি তার থেকে সরে আসা?
আমি পরিষ্কারভাবে বলতে চাই যে তারা আমাকে স্পষ্টত জানিয়েছেন যে তারা অনশন করছেন না। তারা আমাকে, যারা আমার সঙ্গে যে প্রতিনিধি দল এসেছিল, আমি পরিষ্কারভাবে জানাই আবার, তারা আমার স্পষ্টত জানিয়েছেন তারা কোনো অনশনের মধ্যে নেই। তাদের মধ্যে একটা ছোট অংশ তাদের মনে হয়েছে তারা রাজনৈতিকভাবে কোনো না কোনো দলীয় ভাবে যুক্ত, তারা এই অনশন, ধর্ণা বা এই ধরনের উত্তেজক পরিস্থিতি তারা প্রভোকেশন দিচ্ছে। আমার তাদের উপরে কোনো রাগ নেই, কেন তাদের মধ্যেও যদি বঞ্চিত যোগ্য থাকে, কিন্তু আপনাদের বোঝা উচিত আপনাদের কোনো আচরণ, আপনাদের কোনো বিষয়, আপনাদের কোনো প্রভোকেশন, বাকি কিন্তু হাজার হাজার সত্যিকারের বঞ্চিত যোগ্য শিক্ষক যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর, মুখ্যমন্ত্রীর ওপর, সরকারের ওপর আস্থা রাখতে চাইছেন, তাদের ভবিষ্যৎকে অন্ধকারাচ্ছন্ন করে দিতে পারে। ফলে আপনারা যেটা বলছেন এই অনশন টনশন ইত্যাদি কথা, এটা একটা খুব লিমিটেড একটা অংশ চালাচ্ছে এবং ওদের পরিষ্কার ওদের মধ্যে একটা যে বিভাজন আছে সেটা নিজেরাই আজকে ওরা আমাদের বলেছে।
বলছি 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 সুপ্রিম কোর্ট হ্যাঁ
এক এক করে আমি সব
বলছি সুপ্রিম কোর্টের অর্ডার আছে বলে আপনারা বলছেন বেতনের ব্যাপারে এখনো কোনো সিদ্ধান্ত আপনারা জানাতে পারবেন না, কিন্তু সুপ্রিম কোর্টে এটারও তো অর্ডার আছে যে যারা অযোগ্য তাদের বেতন সুদ সমেত ফেরত দেওয়া, সেই ব্যাপারে আপনারা কোনো পদক্ষেপ নেবেন?
ভাই মোবাইলটা নিচু করো তোমার।
পদক্ষেপ করছেন?
দেখুন, রিভিউ পিটিশনের জন্য আমরা ওয়েট করবো এবং ইতিমধ্যে আমরা এটাও বলেছি, আমরা ক্লারিফিকেশন নিয়েছি। সতেরো তারিখ সেটা নিয়ে একটা মামলা আছে, তা সতেরো তারিখ মামলার ফলাফল একটু দেখিনি, তখন নির্দিষ্টভাবে বলতে পারবো।
মোবাইলটা
অভিজিৎ গাঙ্গুলি গিয়েছিলেন চাকরি প্রার্থীদের আন্দোলনের জায়গায় এসএসসি ভবনের ওখানে, তাকে গো ব্যাক স্লোগান শুনতে হয়েছে, কি বলবেন?
এবার তাকে যদি গো ব্যাক করে থাকেন, এবার আমি তো প্রথমেই এটা বলবো যে কে চাকরি প্যানেল বাতিল করেছে, কে ভক্ষক ছিলেন, কোন ভগবান সেই সময় তাদের চাকরি খেয়েছিলেন এবং সবাইকে একসঙ্গে বলেছিলেন যে সবাই দুর্নীতিগ্রস্ত। তো আমি ওনাদের অভিনন্দন জানাবো এই কারণে যে ওরা বুঝতে পেরেছেন দেরিতে হলেও তাদের সঙ্গে সত্যিকারের মমতা বন্দ্যোপাধ্যায় একজন সরকার আছে।
আমার
কিন্তু
লাস্টে যেটা বলে গেলেন যে তারা এখনো পর্যন্ত যতক্ষণ না পজিটিভ কোনো ডিরেকশন হচ্ছে দু সপ্তাহ পর যে টাইম সীমা বেঁধে দেওয়া হচ্ছে, তারা কিন্তু রাজপথেই থাকবে এমনটা জানিয়ে দিয়ে গেছেন।
হ্যাঁ,
এই বিষয়ে।
সে তো আমার, আমি আমি তো ওদের সঙ্গে সহমত, আমি ওদের সঙ্গে একমত যে যেটা আমরা প্রতিশ্রুতি দিয়েছি তাই যদি রাখতে না পারি, তাই যদি ভুয়ো বলে পরিগণিত হয়, তাহলে তো সত্যি তাদের আন্দোলন থাকা উচিত। তো আমি তাদের কাছে দাবি করব, যতক্ষণ আবেদন করব যে যতক্ষণ আপনারা আমাদের সঙ্গে আলোচনায় আছেন, যে দাবিগুলো আপনারা করেছেন, আমরা যেটা পরিপ্রেক্ষিতে বলেছি আমরা আইনি পরামর্শ নিয়ে এগুলো প্রত্যেকটি রাখার চেষ্টা করব, সেই সময়সীমাটা আপনি দেখে নিন। অর্থাৎ একুশ তারিখ আপনাদের কথা অনুযায়ী,
একটা কথা
না হলে তো সমীচীন বলে আইন, কিন্তু ওরা আন্দোলন করবেন কি করবেন না সে নিয়ে আমি আবেদন করতে পারি, সে নিয়ে তো আমি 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 বাক্যটা শেষ না করলে আমি
একটা একটা
বলছি
শেষ না করলে আমি আমি তাকে তো ফতোয়া দিতে পারি না।
আপনারা রিভিউ পিটিশনে কবে যাচ্ছেন বা সরকারের পক্ষ থেকে বা এসএসসি এটা কি ঠিক হয়েছে, আপনারা কবে যাবেন?
আরে ভাই একটু মোবাইলটা নামাবে?
তো রিভিউ পিটিশনে তো আমরা যাবো, এখানে আমরা যত দ্রুত সম্ভব হয়তো আমরা যাবো।
স্কুলে ফেরা নিয়ে কোনো আলোচনা হয়েছে?
বলছি একটা কথা, শিক্ষক প্রতিনিধি এসে বলে গেলেন
স্কুলে ফেরা নিয়ে?
স্কুলে আমি ওদের ফিরতে বলেছি, বিশেষত যোগ্য যারা আছেন, আমি আবার আবার বলছি, আপনাদের মাধ্যমে বলছি, আপনারা স্কুলে যান, স্কুলের সঙ্গে বিলঙ্গিং, স্কুলের সঙ্গে পজিশন, আপনারা যদি সত্যিই যোগ্য হন, আপনারা অবশ্যই যোগ্য, আপনারা তাহলে স্কুলের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করবেন।
ভাই মাথা নামাস না।
কেননা এই যে ছেলে মেয়েগুলি তাদের ক্লাস নিন, তাদের আপনাদের থাকার মধ্যে দিয়ে একটা কিন্তু সামাজিক যোগ্যতা অযোগ্যতার একটা মূল্যবান একটা নির্ণয় হয়।
একটা কথা
স্যার, সার্ভিসের জন্য সুপ্রিম কোর্ট একটা ডাইরেক্টিভ ছিল।
একটা কথা শিক্ষক প্রতিনিধি এসে বলে গেলেন এসএসসি কাছে যে হার্ড ডিস্কটা আছে যেটা এসএসসি হারিয়ে গেছে, মানে তার জন্য সিবিআই কাছ থেকে দিতে হবে, এটা
বুমটা নামাও।
প্রথম প্রথম কথা হচ্ছে যে সেটা এসএসসি চেয়ারম্যান বলবেন কি করে, কেননা উনি এসেছেন দু হাজার বাইশ সালে, তা তার আগে এসএসসি কি হারিয়ে ফেলেছে কি ফেলে না, ফেলেছে কি ফেলেনি তার জবাবদিহি করতে উনি বাধ্য নন।
কেন কেন হলো এরকম?
তো সেটাই ওনারাও জানেন, আমাদের এসএসসি চেয়ারম্যান সেটাই ওদের বলছে।
স্যার, সার্ভিসের জন্য সুপ্রিম কোর্ট একটা ডাইরেক্টিভ দিয়েছিল, সরকার কি পদক্ষেপ করছে তিন মাসের মধ্যে ওদের নিজের নিজের স্থানে ফেরত দেওয়ার? যে
আমি বললাম সতেরো তারিখে যে এটা তো মধ্যশিক্ষা পর্ষদ এখানে দাঁড়িয়ে আছেন সভাপতি, উনি কিন্তু একটা এসএলপি করেছেন এবং সেটা সতেরো তারিখ হিয়ারিং হওয়ার কথা। তো আমি সব পক্ষকেই বলবো যে সতেরো তারিখ কিন্তু ওরা এটাও বলেছেন আপনাদের কাছে যে সতেরো তারিখ কারা কারা গিয়ে ওদের এই মধ্যশিক্ষা পর্ষদের বিরোধিতা করছেন তার মধ্যে দিয়ে প্রমাণ হয়ে যাবে যে রাজনৈতিক কুম্ভীরাশ্রু কারা কারা ফেলছে। মধ্যশিক্ষা পর্ষদের অ্যাপিলে কারা বিরুদ্ধে দাঁড়াচ্ছেন সেটা কিন্তু রাজ্যবাসীও বুঝতে পারবেন। কারা সত্যি চায় এই চাকরিটা যোগ্যদের থাকুক, এমন কিন্তু যোগ্যদেরও চাকরিতে বাতিল হয়ে যাক, সেটাই বা কারা চায়, তখন একদম দুধ কা দুধ পানি কা পানি। সতেরো তারিখের হিয়ারিং এ কারা কোর্টে আমাদের বিরুদ্ধে অ্যাপিয়ার করছেন তার দ্বারা প্রমাণিত হবে।
জাস্ট আমার একটা লাস্ট প্রশ্ন, মানে ওরা এসএসসি চেয়ারম্যান
বুমটা নামাও না।
এবিপি বুম নিচে।
যে এই যে যোগ্যদের তালিকা যেটা প্রকাশ করতে বলছে, হ্যাঁ, সেই তালিকাটা কোর্টকে কনভিন্স করানো গেল না কেন? এই শুধুমাত্র যোগ্যদের তালিকা
কোর্ট কেন কনভিন্সড হলেন না? কোর্ট তো নিজে, মহামান্য সুপ্রিম কোর্ট নিজে তো টেন্টেড আনটেন্টেড কথাগুলো লিখেছে, তাহলে তারপর মহামান্য আদালত কি সত্যি মানে ভেবেছেন বা না ভেবেছেন, কেন তিনি সন্তুষ্ট হননি বা হতে পারেননি, সেটা নিয়ে তো মানে আমরা বলতে পারি না।
রিভিউতে সম্ভব সেটা মানে
আমরা আশা রিভিউটা যাতে অভ্রান্ত এবং নিশ্চিত হয়, যাতে এরা সত্যি যোগ্য বঞ্চিত বঞ্চিতরা যে তাতে মর্যাদা পান, সেটা ব্যাপারে আমরা খুবই আশা
করি। একই তথ্য দিয়ে রিভিউতে সম্ভব এসএসসি চেয়ারম্যানকে?
স্যার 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 একটি প্রশ্ন, আপনারা যে আলোচনা সমস্যার সমাধান সুরাহার কথা বলছেন,
মোবাইলটা মোবাইল কোথায় রয়েছে, কন্টিনিউয়াসলি বলে যাচ্ছ তোমরা।
সমস্ত ব্যর্থতা রাজপথে নামছেন, আন্দোলন করছেন, তাদের জন্য কোনো বার্তা দিবেন যে তাদেরও বলা প্রয়োজন যে আপনারা
বিরোধীরা আমাদের কথা শুনবেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের জয় দেখতে দেখতে এবং ছাব্বিশ সালে জয় এতটাই নিশ্চিত হয়ে আছে, বিরোধীদের গা জ্বলছে। বিরোধীরা হচ্ছে যে কোনোভাবে যদি এই ছাব্বিশ হাজারকে বলি দিয়ে যদি রাজ্যে একটা একটা অপ্রীতিকর রাজ্যে একটা সিচুয়েশন তৈরি করা যায়। কিন্তু আমি আবার ওনাদের কাছে অনুরোধ করব, যদিও যে আমি জানি চোরানাথ শুনে ধর্মের কাহিনী, হ্যাঁ, কিন্তু এটা আমি অনুরোধ করব ওদের কাছে যে দেখুন, আহ বাংলা একটা কথা আছে, ভাত দেওয়ার নাম নেই কিল মারার গোসাই। হ্যাঁ, তো এই এই কিল মারার গোসাই আপনারা অন্তত হবেন না। আপনারা আপনাদের রাজনীতি আপনাদের মতো করুন, কিন্তু আমরা যখন এই শেষ মুহূর্তে ওদের একটা অক্সিজেন দিয়ে ওদের খড়কুটো দিয়ে কোনোভাবে যাতে ওরা ওদের হৃতমর্যাদা ফিরে পায় সেই চেষ্টা চালাচ্ছেন, তখন আপনারা চাইছেন যে ওরা যেন আন্দোলন করে, ওরা যেন পারলে রিভিউ পিটিশন না করে রাস্তাতেই থাকে, আপনারা আপনারা সেই দিকে ওদের নিয়ে যেতে চাইছেন বিভ্রান্ত করে। কিন্তু আমরা এনাদের যোগ্য বঞ্চিত শিক্ষকদের আইনি প্রতিরক্ষা দেওয়ার ব্যাপারে বদ্ধপরিকর, কেননা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোরের বৈঠকে যা বলেছেন সেই মোতাবেক আমরা এগিয়ে যাচ্ছি।
বলছি গরমের গরমের ছুটি
এখানে বিরোধীদের কিছু বলার নেই।
বলছি একটা মিনিট, একটা এটা একটা প্রশ্ন আছে, সেটা দু ঘন্টা একটা মিনিট, এটা একটু প্রশ্ন শেষ করুন।
তিরিশে এপ্রিল থেকে আজকে নোটিফিকেশন হয়েছে, লাস্ট কবে পর্যন্ত চলবে সেটা এখনো স্পষ্ট নয়, সেটা কেন?
যেটা হচ্ছে প্রায় দু ঘন্টার বেশি সময় ধরে আজকে বৈঠক হলো, সেই বৈঠকের পরে আপনি কি মনে করছেন যে আপনি ওদের যে সরকারের যে বক্তব্য যেভাবে এগোচ্ছে সেটা বোঝাতে সক্ষম হয়েছেন বা সফল হয়েছেন?
আমার তো মনে হয় যে আমরা সরকারের যে মূল ইন্টেন্ট, সরকারের যে মাইন্ড, সেটা আমি দেখাতে আমরা দেখাতে আমরা মনে হয় যে আমরা ওদের সামনে সেটা আমরা পুরোপুরি বলতে পেরেছি। এবার ওরা নিশ্চয়ই আমি আশা রাখবো যে তারা ভরসা রাখবেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে ভরসা রাখতে হবে।
গরমের ছুটিটা
হ্যাঁ, প্রশ্ন একবার বলুন।
মানে তিরিশে এপ্রিল থেকে গরমের ছুটির নোটিফিকেশন যেটা মুখ্যমন্ত্রী বলেছিলেন, কিন্তু কতদিন সেই ছুটি চলবে এটা কিন্তু অনেকদিন।
অনির্দিষ্টকালের জন্য
না না, গরমের গতবার যেমন হয়েছিল, যেমন মনে করে দেখুন গরমের ছুটিটা খানিকটা প্রলম্বিত করা হয়েছে, একটু এক্সটেন্ড করা হয়। সেটা গরমের তাপমাত্রা উচ্চাবস্থা দেখে আমরা খুব দ্রুতই জানিয়ে দেবো যে কতদিন থাকবে।
ঠিক, thank you,
Thank you.
Thank you, thank you.
thank you.